এবার যে খবরের দিকে নজর রাখব, মহিলাদের জন্য মাদ্রাসায় শিক্ষা প্রতিষ্ঠানে খুব সুন্দরভাবে পঠন পাঠন চলছে। মুর্শিদাবাদ জেলার প্রিয় দিন শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জামিয়া হিফজুল কুরআন। এই মাদ্রাসাটি জঙ্গিপুর সাইদাপুর নিমতলা মোড়ে অবস্থিত। 2025 শিক্ষাবর্ষে বাৎসরিক পরীক্ষা চলছে। মাত্র 5 বছরে এই মাদ্রাসায় এই এলাকায় দারুণ একটা সাড়া ফেলেছে। হিফাজ ও আলেমা বিভাগে পঠন পাঠনের সুব্যবস্থা আছে। এই পর্যন্ত দেশের অনেক আলেমা উত্তীর্ণ পরীক্ষায় সফলতা অর্জন করে এলাকায় দিনের খিদমতের সঙ্গে যুক্ত হয়েছেন। মাদ্রাসা সম্পাদক আলহাজ তাসিফুল ইসলাম তিনার ভাবনা, প্রত্যেকটি ছেলে মেয়ে যেন জেনারেল এডুকেশন শিক্ষার সঙ্গে সঙ্গে দিনের শিক্ষায় শিক্ষিত হয়ে এলাকায় একটি সুন্দর পরিবেশ গঠন করে আদর্শ সমাজ গড়তে সহযোগী হয়, এটাই তিনার মুখ্য উদ্দেশ্য। অল্প দিনের মাদ্রাসায় প্রায় 250 জন শিক্ষার্থী পঠন পাঠন করছে। মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা মোহাম্মদ ওবায়দুর রহমান সাহেব তিনি বলেন, খুব উন্নত মানের 16 জন শিক্ষকগণের মাধ্যমে এই শিক্ষা প্রতিষ্ঠানে সুন্দরভাবে পঠন পাঠনের ব্যবস্থা করে চলেছেন। মাদ্রাসার প্রধান শিক্ষক মহাশয় মাদ্রাসার পাশে সার্বিকভাবে থাকার ও সহযোগিতা করার জন্য অনুরোধ করেন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। ভর্তি করাতে যিনারা ইচ্ছুক আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগের মোবাইল নম্বর 8370930210 অথবা 9564602073। যোগাযোগের মোবাইল নম্বর 8370930210 অথবা 9564602073 এই নম্বরে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। যে সমস্ত মহিলারা দিনী শিক্ষায় শিক্ষিত হতে আগ্রহী, আপনারা এই ফোন নম্বরে যোগাযোগ করেন, মাদ্রাসা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবেন। কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের, শুনুন।
আজকে আমাদের মাদ্রাসায় ছাত্রীদের সেমিস্টার পরীক্ষা, সেমিস্টারের ফাইনাল পরীক্ষা চলছে।
আচ্ছা, মাদ্রাসাটা কোন জায়গায়?
মাদ্রাসাটা হচ্ছে সাইদাপুর, একেবারে মেন বাজারেই,
মুর্শিদাবাদ।
সাইদাপুর রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ।
আচ্ছা, কি কি পড়ানো হয়?
এখানে আমাদের যেহেতু এটা একটি দিনী প্রতিষ্ঠান, আর ছাত্রীরা বিভিন্ন স্কুল কলেজ থেকে আসে, তাই এখানে আসরি তালিম অর্থাৎ যে আপনার দুনিয়াবি তালিম থেকে সরিয়ে এটা শুধুমাত্র দিনী তালিমের জন্য একটা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে। এখান থেকে পড়ে তারা স্কুলে পড়তে যেতে পারে।
আচ্ছা, 24 ঘন্টা থাকে না?
না, এখানে 24 ঘন্টার ব্যবস্থা নেই।
কটা থেকে কটা পর্যন্ত থাকে?
আপনার সকালে মর্নিং টাইমে রয়েছে, সকাল 6টা থেকে 9টা পর্যন্ত আপনার মর্নিং টাইমে রয়েছে।
তারপরে সব স্কুল চলে যায় নাকি?
তারপরে সব নিজ নিজ স্কুলে, কেউ 5-এ পড়ে, কেউ 6-এ, কেউ 7, 8, 9, 10, কেউ কলেজে রয়েছে। বিভিন্ন ক্লাসের ছাত্রীরা এখানে দিনই শিক্ষার জন্য মানে এখানে ভর্তি হয়েছে আর পড়াশোনা করে এখানে।
এলাকায় মাদ্রাসার প্রতি সাড়া কেমন?
এখানে আমাদের দেখা মতে আলহামদুলিল্লাহ আছে কিছু মাদ্রাসা, কিন্তু তার সাথে সাথে আমাদের এই জামিয়া হিফজুল কোরআন মাদ্রাসাটা আজ থেকে মোটামুটি 5 বছর পূর্বে প্রতিষ্ঠিত হয়েছে। আর 5 বছরের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকটা সাড়া ফেলেছে। আশেপাশে অনেক আমার দিনী বোনেরা এখানে শিক্ষা গ্রহণ করতে এসেছে, অনেক কিছু মানে শিক্ষা অর্জন করেছে, অনেক প্রভাব ফেলেছে আলহামদুলিল্লাহ।
এ পর্যন্ত আলিমা কতজন হয়েছে?
আলহামদুলিল্লাহ আমাদের গত সেমিস্টারে যেটা প্রথম ব্যাচ ফারিগ হয়েছে 10 জন ছাত্রী।
হিফজের ব্যবস্থা আছে?
হিফজের ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা আমি আপনাকে বলে দিই, যখন আপনি জিজ্ঞাসা করছেন, এখানে আমার দিনী বোনেদের সাথে সাথে দিনী ভাইদেরও একটা ব্যবস্থা রয়েছে। মর্নিং টাইমে দিনী বোনেদের ব্যবস্থা রয়েছে এবং ইভিনিং টাইমে আমার দিনী ভাইদের ব্যবস্থা রয়েছে, যাতে করে আমার বোনেরাও শিখতে পারে এবং আমার ভাইয়েরাও শিখতে পারে।
ওটা কটা থেকে কটা পর্যন্ত?
ওটা আপনার সকাল না সন্ধ্যা আপনার 5টা থেকে নিয়ে আপনার ঈশা পূর্ব পর্যন্ত, অর্থাৎ গ্রীষ্মকালে 8টা পর্যন্ত এবং শীতকালে আপনার 7:30 পর্যন্ত।
আচ্ছা, আর একবার বলুন মাদ্রাসায় কিভাবে আসতে হবে, যোগাযোগ করতে হবে?
মাদ্রাসা আসার জন্য আপনাকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে যে সাইদাপুর মাদ্রাসা, সাইদাপুর জামিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, raghunathganj মুর্শিদাবাদ, এর কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হেড মুদারিস রয়েছেন, হেড মুদারিসের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা আমাদের হেড মুদারিসের নাম্বারে আপনারা সর্বসময় যোগাযোগ করতে পারেন, যখন চাইবেন যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে আমরা সরাসরিভাবে মাদ্রাসার কর্ণধার অর্থাৎ কর্ণধার রয়েছেন এবং প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে যোগাযোগ করতে যদি চান, তাহলে সকাল 6টা থেকে নিয়ে আপনার 9টার মধ্যে আমাদের জামিয়া হিফজুল কোরআন মাদ্রাসা সাইদাপুর রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমি একজন এই প্রতিষ্ঠানের একজন শিক্ষক, জামিয়া দারুস সালাম উমরাবাদ থেকে ফারাগাত করে এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।